আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি করতেছেন আপনি?
কাকা এই ডিপ ফলের কাঞ্চন ক্ষেতের কেলকু পাচ্ছি।
কাকা এই কাঞ্চন কোথায় কোথায় সাপ্লাই হয়?
এ বিভিন্ন জায়গায় যায় বাপ, গোটা বাংলাদেশে যায়।
গোটা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, এটা কেমন লাভজনক কেমন?
এটা তো বাপ আমরা লাভ দাদা সে বলতে পারবো না বাপ, কিন্তু আমরা তো খালি কাজ করি এই পর্যন্তই।
আচ্ছা, আমাদের তো বিভিন্ন জায়গাতে যে নাটোর থেকে গোটা বাংলাদেশ যায়, ঢাকাতে তো এর দাম প্রচুর, একটা পাতা 20 টাকা 30 টাকা 40 টাকা পর্যন্ত নেয়। তো ওই হিসাবে মনে করি যে অনেক দাম তো এটা।
আমার এখানে কৃষকেরা কোনো দাম পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক সস্তা তাই না?
হুম,
তো এখান থেকে গোটা বাংলাদেশ তো যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে সার কেমন লাগে?
প্রচুর সার খায়,
আচ্ছা, সার ওষুধও লাগে?
প্রচুর ওষুধ সারও।
আচ্ছা, এই যে সাদা দেখতে পাচ্ছি যে সাদা, এটা চুন দেওয়া হয় কেন কাকা?
এটা চুন, চুন চুন ইয়া মশাতে কামড়ায় না, দাগ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গোটা বাংলাদেশে অ্যালোভেরা সম্বন্ধে কিছু বলেন আপনি।
আমি বাপের সম্বন্ধে কিছু আমি কি করবো কও?
আচ্ছা আচ্ছা,
এই যে ডানা গোছাইতেছি গোটা বাংলাদেশ সম্পর্কে।
ঠিক আছে ঠিক আছে। তাহলে আপনারা যদি কেউ অ্যালোভেরা নিতে চান, alovera gel, অ্যালোভেরা পাতা,
তবে এখানে আসলে যোগাযোগ করলে পাবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
আমরা খুচরা ও পাইকারি মূল্যে দিয়ে থাকি, একদম ন্যায্য মূল্যে অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।